রাখি পূর্ণিমা ভারতের একটি উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন ও শিখরা এই উৎসব পালন করে থাকেন। রাখি পূর্ণিমার দিন দিদি বা বোনেরা তাদের ভাই ও বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনেদের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। শুক্রবার দুপুর থেকে শুরু রাখি পূর্ণিমা থাকবে শনিবার পর্যন্ত। শুক্রবার বিশ্ব হিন্দু পরিষদের মাতৃশক্তি প্রতিটি থানায় গিয়ে পুলিশ কর্মীদের হাতে রাখি পরিয়ে দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিশ্ব হিন্দু পরিষদের এক সদস্য জানান, যারা সমাজ রক্ষায় এবং সমাজ গঠনে বোনেদের পাশে থাকে তাদেরকে নিয়েই এই রাখি বন্ধন পালন করা হয়। বেশ কিছুদিন আগে থেকেই নিজেদের হাতে রাখি তৈরি করে তারা ভাইদের হাতে পরিয়ে দেন।
সবাইকে জয় শ্রীরাম। আমরা বিশ্ব হিন্দু পরিষদের মাতৃশক্তির তরফ থেকে রক্ষাবন্ধন কার্যক্রম উদযাপন করছি। এমনকি আমাদের সংগঠনের তরফ থেকে কেন্দ্রীয় যোজনা অনুযায়ী আমরা প্রতি বছরই রক্ষাবন্ধনটা পালন করি এবং কাদের নিয়ে করি, আমাদের সমাজে যারা সমাজ রক্ষা এবং সমাজ গঠনে যাদের আমাদের পাশে, বোনদের পাশে সর্বতোভাবে আছেন তাদেরকে নিয়ে, সমাজের মান্যগণ্য সবাইকে নিয়ে, আমার সমাজের সবাইকে নিয়ে, এই পরিবেশে যারা আমাদের সাথে থাকেন সবাইকে নিয়ে আমরা রক্ষাবন্ধন কার্যক্রমটা পালন করি।